তোমরা জাস্ট পেমেন্টগুলো দেখো। এই বান্দা জাস্ট এই পোস্ট করার জন্য সে $1200 পাচ্ছে জাস্ট একটা পোস্ট করার জন্য।
Oh my God.
ভাবতেছো কি পরিমাণ ইনকাম করতেছে। যদি আরও নিচে দেখাই আমি, যেমন এই আরেকটা বান্দাকে দেখাই, দেখো এই বান্দা পার পোস্ট $3.69 করে পাচ্ছে। যদি আরও নিচে যায় আরও দেখতে পাবা, যেমন এই মেয়ে $124, ও পাচ্ছে $88, 88 সেন্ট, সরি 88 সেন্ট, ও পাচ্ছে $50, ও পাচ্ছে $43। তো সবাই জাস্ট পোস্ট করার বিনিময়ে এই রিওয়ার্ডগুলো পাচ্ছে। তো তোমরা কীভাবে পোস্ট করবা, কীভাবে রিওয়ার্ড গেইন করবা, সেই বিষয়গুলো আজকে দেখাবো। চলো মূল ভিডিওতে ফেরত যাওয়া যাক।
A few moments later.
Hello guys, কী অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাও বাট কোনো ওয়ে খুঁজে পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটি বানানো। সো তোমরা কীভাবে সহজেই অনলাইন থেকে ইনকাম করতে পারবা, কীভাবে কি করতে হবে সেটা আমি তোমাদের দেখাবো। সো চলো শুরু করা যাক। সবার আগে বলে দিই, অনলাইনে ইনকাম করা খুব কঠিন কিছু না, বাট তোমাদের লেগে থাকতে হবে, ধৈর্য ধরে তোমাদের লেগে থাকতে হবে, তাহলেই তোমরা ইনকাম করতে পারবা। মেইন টপিকে ফিরে যাওয়া যাক। সো পোস্ট করে ইনকাম করার জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। এসে এখানে সার্চ করতে হবে gate.io। এই অ্যাপসটি ইনস্টল করে ফেলবা। আর এই অ্যাপসটি হচ্ছে একটি এক্সচেঞ্জার, আর এক্সচেঞ্জার মানে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ করার একটা মাধ্যম। আর ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে যদি তোমরা না জানো, তোমরা তো অবশ্যই বিটকয়েনের নাম শুনছো। এই বিটকয়েন হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি। এরপর অ্যাপসটি তোমরা ওপেন করবা, গুগল দিয়ে সাইন আপ করবা। যেহেতু এটি একটি এক্সচেঞ্জার, তাই ফেক কোনো ইউজার সাপোর্ট করে না, এই জন্য তোমাদের কেওয়াইসি করতে হবে। বিকাশে তোমরা যেমন কেওয়াইসি করো, ওইভাবে কেওয়াইসি করে নিবা। তোমরা যদি না বোঝো, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবা যে gate.io KYC কীভাবে করতে হয়, সেটা দেখে করে নিবা। এটা আমি দেখালাম না, এগুলো খুবই সিম্পল একটা জিনিস। কেওয়াইসি সাবমিট করার সাথে সাথেই কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে যায়। সো তোমরা করে নিবা। কেওয়াইসি অ্যাপ্রুভ করার পর তোমরা প্রোফাইল আইকনে ক্লিক করবা। এই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে নিচে দেখবা মোমেন্ট নামে একটি অপশন আছে, এই মোমেন্ট অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা নিচে আরেকটি মোমেন্ট অপশন আছে, তোমরা এই অপশনে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের ওই কাঙ্ক্ষিত পেজটিতে নিয়ে আসবে, যেখানে তোমরা পোস্ট করবা। কীভাবে পোস্ট করবা আগে সেটি দেখিয়ে দিই। নিচে এই যে পেন আইকনটি আছে, এই পেন আইকনে ক্লিক করবা। ওইখানে ক্লিক করলেই পোস্ট করার কাঙ্ক্ষিত পেজটি চলে আসবে। এখানে তোমরা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে যা জানো বা চ্যাট জিপিটি আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেল আছে, একটু খুঁজে খুঁজে এনে লিখে পোস্ট করবা। শুধু ক্রিপ্টো নিয়েই পোস্ট করতে হবে এমনটা না, তোমরা চাইলে তোমাদের নিজেদের পার্সোনাল বিষয় নিয়েও পোস্ট করতে পারো। এখানে পোস্ট করাটাই মেইন। কীভাবে পোস্ট করবা দেখিয়ে দিলাম। এবার উপরে দেখো তোমাদের প্রোফাইল অপশন আছে, ওইখানে ক্লিক করলে তোমাদের কতজন ফলোয়ার আছে, তোমরা কতজনকে ফলো করছো, কি পোস্ট করছো, কি করছো না করছো, সব ডিটেলস পেয়ে যাবা।
তোমরা প্রতিদিন 3 থেকে 4টি করে পোস্ট করবা। তোমাদের যত বেশি ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তত বেশি রিওয়ার্ড তোমরা পাবা। তো প্রতিদিন তোমরা এখানে 3 থেকে 4টি করে পোস্ট করো এবং তোমাদের ফলোয়ার, এঙ্গেজমেন্ট, ভিউজ বাড়াও। এবং 1 থেকে 2 মাস পোস্ট করার পরেই আমি তোমাদের নিশ্চিত করে বলতে পারি যে তোমাদের একটা আর্নিং স্টার্ট হয়ে যাবে। এরপর তোমরা উপরে যে এই সিলভার কালারের যেই অপশনটি দেখতে পাচ্ছ, লেভেল টাইপের যে অপশনটা, এই অপশনে ক্লিক করবা। এটা হচ্ছে তোমাদের লেভেল। তো অপশনে ক্লিক করার পরে তোমরা অনেকগুলো পয়েন্টের অপশন পেয়ে যাবা, যেখান থেকে তোমরা পয়েন্ট আর্ন করতে পারবা এবং তোমাদের লেভেল গেইন করতে পারবা। সো এখানে 50 ক্যারেক্টারের উপরে পোস্ট করলে ডেইলি 100 পয়েন্ট, লাইক করলে, কমেন্ট করলে, শেয়ার করলে তোমরা এগুলো দেখে নিবা। এভাবে তোমরা পয়েন্ট আর্ন করবা। তোমরা যে পয়েন্টগুলো আর্ন করবা, এই পয়েন্টগুলোর বিনিময়ে তোমরা রিওয়ার্ড পাবা। যদি তোমাদের একটু দেখা, এখন আপাতত পয়েন্ট দিয়ে রিওয়ার্ড সেকশনটা অফ আছে, কিছুদিন আগে চালু ছিল, এখন বর্তমানে একটু আপডেট চলতেছে, অফ আছে, শীঘ্রই আবার চালু হয়ে যাবে। সো তোমরা কিভাবে কাজ করবা সেটা আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরা ডেইলি 3 থেকে 4টা করে পোস্ট করবা, তোমাদের এঙ্গেজমেন্ট বাড়াবা এবং 1 থেকে 2 মাসের মধ্যে আশা করি তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে। আমিও শুরু করেছি কিছুদিন হলো, আমাদের সেকশনের অনেক পোলাপাইন অলরেডি রিওয়ার্ড পাচ্ছে। সো তোমরাও পাবা আশা করি। আমিও শুরু করেছি অল্প কয়েকদিন, 2-1 মাসের মধ্যেও আশা করি হয়ে যাবে। আমারটা যেদিন ইনকাম শুরু হবে সেদিন আমি তোমাদের অবশ্যই একটি ভিডিও করে দেখাবো। সো তোমাদের যেভাবে দেখানো হয়েছে তোমরা ওইভাবে কাজ করতে থাকো, 1 থেকে 2 মাস করো, দেখবা তোমাদের একটি প্যাসিভ ইনকাম শুরু হয়ে গেছে, যা থেকে তোমরা পোস্ট করে করে প্রতিদিনই রিওয়ার্ড পাবা। এবং আমি এমন কিছু লোকদেরও চিনি যারা এই পোস্ট করার বিনিময়ে মান্থলি $1000 উপরে পায়। সো খারাপ কিছু না, তোমরা চাইলে শুরু করতে পারো, আশা করি নিরাশ হবা না। কারো কোনো প্রবলেম হলে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে পারো, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তোমরা চাইলে আমি নতুন নতুন কাজের ভিডিও দিতে পারি, যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের অনলাইনে আর্ন করার নতুন নতুন উপায় দেখাবো।